আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আসছি একটা জায়গায় ঘুরতে। মানে জায়গাটা সত্যি খুব সুন্দর, ভাবলাম আপনাদের মাঝে অল্প তুলে ধরি, আপনাদেরকে অল্প দেখানোর চেষ্টা করি। আসলে এই গ্রামটা, এই গ্রামের সৌন্দর্যটা এতই সুন্দর, এরকম ভালো লাগে। এই গ্রামের দৃশ্যটা খুব সুন্দর, আসলে একেবারে মনের ভিতরে একেবারে মনটা একেবারে জুড়িয়ে যায়। ভাবলাম আপনাদেরকে অল্প ভিডিওর মাধ্যমে দেখাই গ্রামটা। একটা হচ্ছে একটা পথার, হ্যাঁ, বহুতেই বহুত কিছু বুনছে আর কি। গ্রামটা আমি এই দেখেন সুন্দর গ্রাম, কি তার প্রকৃতি রূপ, একদম অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম। গ্রামটা আপনাদেরকে দেখাই। একজন মানুষকে দেখতে পাচ্ছি, তার কাছে থেকে কিছু শুনবো। প্রিয় ভাই, ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে আমাকে।
ভাইজান, আমি আসছিলাম আপনাদের গ্রামে ঘুরতে। হ্যাঁ, আপনাদের গ্রামটাতে ঘুরে আমার অনেক ভালো লাগলো। হ্যাঁ, আপনি কোথায় গেছিলেন?
হুম। আমি এখানে আমার গ্রামে এখানে ঘুরতে যাচ্ছিলাম আমি।
আপনাদের গ্রামটা ভাইজান সত্যি অনেক সুন্দর। আপনার কীরকম লাগে এই গ্রামটা নিয়ে?
আমার তো আমার গ্রামে তো আমার গর্ব হয়, আমার খুব ভালো লাগে।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক, একদম ঠিক কথা বলছেন। নিজের গ্রাম নিয়ে সবসময় গর্বিত ফিল করা দরকার, খুব ভালো লাগা দরকার। নিজের জন্মস্থান যেহেতু, নিজের জায়গা। আপনি কোন জায়গাতে ঘুরলেন, আমাকে কিছু কি দেখাইতে পারবেন?
আমি হ্যাঁ দেখাতে পারবো, এই এখান দিয়ে ঘুরলাম আমি, এখান দিয়ে।
খুব সুন্দর জায়গা। হ্যাঁ,
এখানে আরো ওখানে গেলে আরো খুব সুন্দর সুন্দর জায়গা আছে ওখানে, ওখানে গেলে আরো ভালো লাগবে।
যাই হোক, আমার বন্ধু বান্ধবদেরকেও আমি অল্প দেখাই, আমার ফেসবুক বন্ধু যারা আছে তাদেরকে অল্প দেখানোর চেষ্টা করি। দেখেন বন্ধুরা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব ভালো লাগে এরকম জায়গা দেখলে। সত্যি অনেক চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। খুব ভালো লাগলো আপনার গ্রামে এসে, অনেক ভালো লাগলো ভাইজান। খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের।
ঠিক আছে।
যাই হোক ভাইজান, আপনার বাড়িটা তো এখানেই না?
হ্যাঁ, আমার বাড়ি এখানে আছে।
হ্যাঁ, এখান থেকে তাও কত টাইম লাগে আপনার বাড়ি থেকে?
এখান থেকে হাইস্টে 2 থেকে 3 মিনিট লাগবে।
বেশি না আর কি, হ্যাঁ, 2-3 মিনিট।
হ্যাঁ, বেশি বেশি দূর না এখান থেকে এখানে।
হুম হুম হুম। ভাইজান, ওটা তো মনে হয় হচ্ছে চর।
ও, ওটা হলো চর, ওটা।
হ্যাঁ, চর ওটা। হ্যাঁ, ওই চর ওটার নাম কি?
ওটা চরের নাম হলো মজনপাড়া।
হ্যাঁ, মহাজনপাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কি কখনো গেছেন তাতে?
ও, আমি গেছিলাম, আমি বহুত ঘুরতে যাই আমি ওখানে, মাঝে মাঝে ঘুরতে যাই আমি ওখানে।
চরটাও তো অনেক সুন্দর নিশ্চয়।
আর চরটাও মানে দেখতে এরকম সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক, খুব ভালো লাগে। ওই যে দেখেন ছোট বাচ্চা একটা খেলে আছে, হয়তো এখান থেকে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না বেশি ভালো করে, তবু অল্প দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যাই হোক ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাথে আমাকে অল্প সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য অল্প দোয়া করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আর ভাইজান, আমার একটা পেজ আছে, অল্প ভাইজান আপনি যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ,
পেজটার নাম হয়েছে mohiful Islam।
ঠিক আছে। mohiful Islam না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই ভিডিওটা ছাড়বো, আপনাদের গ্রাম নিয়ে ভিডিওটা করলাম যেহেতু।
হ্যাঁ, ঠিক আছে।
দেখেন আপনারা অল্প অল্প দেখেন গ্রামটা, অনেক চমৎকার গ্রাম, খুব ভালো লাগে, সুন্দর। যাই হোক।